নমস্কার, Shurti De চ্যানেলে সকলকে স্বাগত জানিয়ে আজকে আবারও একটা রেসিপি নিয়ে হাজির হয়েছি। হ্যাঁ, এটাও একটা নিরামিষ স্পেশাল রেসিপি। তো এটা একবার বানিয়ে খেয়ে দেখো, নিশ্চয়ই ভালো লাগবে। এটা হলো ঝিঙা ডাল, ঝিঙা মুগের ডাল। ঝিঙার ঝাল খেয়েছো, ঝিঙা পোস্ত খেয়েছো, ঝিঙার ঝোল খেয়েছো, একবার ঝিঙা দিয়ে এইভাবে ডাল বানিয়ে খেয়ে দেখো, তো অবশ্যই তোমাদের ভালো লাগবে। ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ রাখলাম। তো কীভাবে বানাই অবশ্যই দেখো, একবার দেখলেই তোমরা খুবই অনায়াসেই বানাতে পারবে। এটা নিরামিষের দিনে একবার বানালে আর কিছু তো লাগেই না, আঙুল চেটে পুটে খাবে সবাই, আর তুমি প্রশংসার পাত্রী হবে। তো দেখো আমি একটু কাঁচা লঙ্কাও দিয়ে দিচ্ছি, এটা সোমবার হিসেবে দেখতেও সুন্দর লাগছে আর কালার কম্বিনেশানটার জন্য। প্রথমেই বলেছি ডাল, মুগ ডাল লাগবে। তো মুগের ডাল প্রথমে একটু ভেজে নিচ্ছি শুকনো খোলায়। ডালটা ভেজে নিলে এই ডালের মুগের ডালের টেস্ট, আসল স্বাদ তোমরা পাবে। ডাল যে কোনোভাবেই করো না কেন, ডালটা অবশ্যই ভেজে নেবে। আর তারপরেই লাগছে ঝিঙা। এরকম ঝিঙা আমি তিন চারটে নিয়ে নিয়েছি। তো এই সাইজের ছোটো ছোটো ঝিঙা, কচি ঝিঙা, তো ওই ঝিঙাটাই আমি চারটে নিয়ে নিয়েছি। আর এই ঝিঙা এইভাবে ভালোভাবে খোসাটা ছাড়িয়ে আমি পিস পিস করে নেব। আমার খোসা ছাড়িয়ে পিস করে কেটে নিয়েছি আর ডালটাও ভেজে ধুয়ে নিয়েছি। প্রেশারে এবার ডাল আর ঝিঙা সিদ্ধ করতে বসিয়ে দিচ্ছি। একটা মতো সিটি দিয়েই এটা নামিয়ে নেবো। আর ঝিঙা তো নরম, আর ডালটাও ও যেটু এইট্টি পার্সেন্ট সিদ্ধ হবে, বাকিটা তো আমি আবার ফুটাবো, তখন সিদ্ধ হয়ে যাবে। এই দেখো ঝিঙাটা তখন পিস করে দেখানো হয়নি, তাই আমি ডাল থেকে সিদ্ধ অবস্থায় তোমাদের দেখিয়ে দিচ্ছি। এটা সিদ্ধ হয়ে গেছে, কিন্তু পিসটা দেখো এইভাবে বড় বড় সাইজের করে কে পিস করে নেবে সমস্তটা ডাল। আর দেখো ডালটাও দেখো সিদ্ধ করেছি, দেখো এই যে বলেছিলাম এইট্টি পার্সেন্ট, দেখতে মনে হচ্ছে গোটা আছে, কিন্তু হাত দিয়ে চাপলে মিলিয়ে যাচ্ছে। এইভাবেই আমি ডালটা সিদ্ধ করে নিয়েছি। আর ডালটা আরেকটু যখন সম্বার দিয়ে ফোটাবো তখন বাকিটাও খুব সুন্দর ঘন ঘন হয়ে যাবে। প্রথমে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইতে দিয়ে দিলাম সাদা তেল। তেলটা একটু নেড়ে চেড়ে দিয়ে গরম করে নিচ্ছি। তেলটা গরম হয়ে গেলে এই যে দেবো ফোড়ন শুকনো লঙ্কা, আছে জিরা ফোড়ন, আছে তেজপাতা, আর হচ্ছে রাঁধুনি ফোড়ন। প্রথমে কড়াইতে শুকনো লঙ্কাটা তেলে ভেজে নিচ্ছি। একটু নেড়ে চেড়ে ভাজা হয়ে গেলে দিয়ে দেবো জিরা। জিরাটাও দিয়ে দিচ্ছি। জিরাটাও একটু নেড়ে চেড়ে ভেজে নেবো। একটু ভাজা হয়ে গেলে দিয়ে দিলাম তেজপাতা। তেজপাতাটাও ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি আবার। আর এবারে এবারে দেবো দেখো আসল যে সত্য সিক্রেট যেটা, সেটা হচ্ছে এই যে রাঁধুনি। রাঁধুনিটা দেখতে জোয়ানের মতন হয়, যে কোনো মুদি দোকানে হলে পেয়ে যাবে রাঁধুনি ফোড়ন। নিরামিষ দিনে যে ডালেতে একটু রাঁধুনি ফোড়ন দিলে টেস্ট দ্বিগুণ বেড়ে যায়, আর ডালের খুব সুন্দর একটা স্মেলও আসে, যেটা দিয়ে ভাত খেতে খুবই সুন্দর লাগে। এই দেখো এবারে আমার ওটা ভাজা হয়ে গেছে। ভাজাটা চুঙে যাচ্ছিলো, তার জন্যই যাতে চুঙে না যায় তাই এক চামচ আমি দিয়ে দিলাম ডাল। আর এই বাকি ডালটাও সমস্তটাই ঢেলে দিলাম।
এইভাবে ডালটা আমি ভালোভাবে নেড়ে চেড়ে সম্বারগুলোর সাথে মিশিয়ে নিচ্ছি, মানে মশলাগুলোর সাথে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এখন অপেক্ষা করছি একটা ফুট আসা পর্যন্ত। একটু নেড়ে চেড়ে দিলাম, নেড়ে চেড়ে একটা ফুট পর্যন্ত অপেক্ষা করছি। দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, আরও নেড়ে চেড়ে দেবো। হলুদ দেওয়ার পর ভালোভাবে আরও ফুটতে দেওয়া অপেক্ষা করলাম। এইভাবে নেড়ে চেড়ে নিচ্ছি দেখো। আর দেবো একটু আদা, আদা দিয়ে দেবো, আদা ঘষে। আর মিষ্টি হিসাবে আমি দেব একটু গুড়ের বাতাসা, মানে মিষ্টি চিনির বদলে আমি গুড় ব্যবহার করেছি, তোমরা চিনি দিতে পারো মিষ্টিতে, তবে সুগারের জন্য গুড়ের চিনির চেয়ে গুড়টাই ভালো, আর তার জন্যে আমি গুড় ব্যবহার করেছি। আর এই যে আদা দেখো, এইভাবে এক টুক এক গাঁটের মতন আমি আদা দিয়েছি, দেখো এক গাঁট সাইজ। আর এই যে ঝিঙাটা তুলে রেখেছিলাম, এটা আমি ডাল ডালের মধ্যে দিয়ে দেবো। এটা তোমাদের যে দেখানোর জন্য রেখেছিলাম, আমার তো কোটার পরে দেখানো হয়নি এই যে সাইজটা, তো এই সাইজটা এরকম বড় বড় সাইজ করেই কেটেছি। আর এটাই আমি ডালের সাথে দিয়ে দিচ্ছি। এইভাবে ডালের সাথে ভালোভাবে ফুটিয়ে নেব। আরও বার নেড়ে চেড়ে দিচ্ছি একবার, এইভাবে আরও একবার ভালোভাবে এটা নেড়ে চেড়ে দিলাম, যাতে ঝিঙার মধ্যে নুন ভালোভাবে মশলা ঢুকে যায়। খুব সুন্দর একটা স্মেল হয় ডালটায়। আর দিয়ে দিলাম পরিমাণ মতো নুন, নুনটাও দিয়ে দিলাম। আর শেষে দেবো ধনে পাতা, ধনে পাতা থাকলে দিও। আর এই যে ধনে পাতাগুলো কুচি করে নিলাম, কুচি করে ডালের শেষে দিয়ে দিলাম। শেষে আর একবার ফুটিয়ে আমি নামিয়ে নেবো। খুবই সুন্দর হয়েছে। আর এটা স্মেলটা, এটা ধনে পাতা দিলে স্মেলটা খুব সুন্দর আসে। আর দিয়ে দিলাম একটা কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাটা দিলে দেখতে সুন্দর লাগে একটা ডালের মধ্যে কালার কম্বিনেশানে, আর কিছুই না। আর ডালের কাঁচা লঙ্কা একটা স্মেলও আসে। তো দেখো আমার ডাল তৈরি হয়ে গেছে, ফুটে গেছে। এই দেখো সাদা সাদা গেজাগুলো হচ্ছে, দেখো ফুটে গেছে। আর এটা তো সিদ্ধই ছিল ঝিঙাগুলো, তার জন্য নরম হয়েই গেছে, কোনো অসুবিধা নেই। এই দেখো এবার তুলে নিচ্ছি। এইভাবে ঝিঙা ডাল রেসিপি একবার বাড়িতে বানিয়ে দেখো, সবাই প্রশংসা করবে, তুমি প্রশংসার যোগ্য হবে। আর দেখো সবাই কিন্তু চেটে পুটে খাবে, এটা গ্যারেন্টি দিয়ে বলতে পারি। তো অবশ্যই একবার বাড়িতে বানিয়ে দেখো, আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও। যারা এই ভিডিওটা প্রথম দেখছো তারা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আমার প্রথম ভিডিওটা দেখা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য সকলকে অনেক অনেক ধন্যবাদ। যারা দেখো দেখছো নতুন, তারা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, আমার পাশে থেকো। আমার দেখো ভালোই লাগবে তোমাদের পাশে পেলে। এইভাবে নতুন নতুন রেসিপি পাওয়ার জন্য তোমরা চ্যানেলটা আমার সাবস্ক্রাইব করে দেবে, তাহলে প্রথম ভিডিওটা তোমরাই প্রথম দেখতে পাবে। এটা আমার ভিডিওটা এখানে শেষ করব, আমার রেসিপিটা কমপ্লিট। এইখানে এইভাবে নিরামিষ দিনে গরম ভাতে মুগের ডাল, ঝিঙা মুগের ডাল খেয়ে দেখো, অসাধারণ লাগে। সবাই খুব ভালো থাকবে। টাটা।